শালার মিংসে কোন দিক গেল? মিংসে 4-5টা বিয়ে করে মহারাজা হতে চাইলো, এখন আবার রাজ্য ছেড়েই পালাচ্ছে। ঝাঁটাতে বেরিয়ে ঢাবাতে চাইলাম তো আজকে পাতাম।
বাবারে বাবা, আজকের মতো জানে বেঁচে গেছি।
আচ্ছা।
শালারা দেখিনি মনে হয়।
এবু চল, ওই মিনশালো যাই রে, ওরা খুঁজে পাওয়া যাবে না, চল।
এগে এত আদর যত্ন করলাম, এত ভালোবাসলাম, এগে পিছনে আমি এত টাকা পয়সা খরচ করলাম, আজকে এরা আমারে ঝাঁটা দিয়ে দাবড়াচ্ছে, কারণ আমি রাজা নেই তাই। ফিরে আমার সাথে যাই হোসেন গেল কই? এদের মুখ খোলা।
বোতলের মধ্যে ছিলাম, ভালোই ছিলাম, এই বাইরের এই আওয়াজ শুনে একটি বের হলাম। এখন যে আমার মহারাজেরও তো আমি আর খুঁজে পাচ্ছি না।
তেঁতুল গাছের পেতনি আমায় দেখলে কেমনে বেট বেটকায়, ভালোবাসা বদনজরে আমার দিকে তাকায়।
তোরে নিয়ে তো চিন্তা করছিলাম, আমি এখন চলে যাব অন্য দেশে, তোরে যদি ওই জায়গা নিয়ে যাই তা তোরে দিয়ে আইলো বিন্দি কাজ করাবে না। তার থেকে এক কাজ করি, তোরে সমুদ্রের তলদেশে রেখে যাই, আর যদি জীবনে দেশে ফিরি সেই দিন তোরে দিয়ে আবার কাজ করাবো।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা।
বাবারে বাবা, বহু কষ্ট করে এই সমুদ্রের পাড়ে এসে পৌঁছাইছি। আর শোন, তোরে দিয়ে জীবনে বহু আকাম করেছি, এবার আমি রাজ্য সাইডে যেহেতু পালাচ্ছি, আমি আইসে আবার তোরে দিয়ে কাজ করাবো। তো সমুদ্রের মধ্যে চলে যা আর মাছের সাথে গল্প কর, ভালো থাকিস।
আচ্ছা।
খুব মিস করবো তোকে, খুব মিস করবো তোরে, মিস you রে।
আমি তো দেখিনি, আমার বাপু দেখিনি, তবে আমি দাদার মুখে শুনতাম আমাদের এদিক বলে আগে নদী ছিল, আর মানুষজন সবাই আফ্রিকার ওদিক বসবাস করত।
আচ্ছা।
হঠাৎ করে একদিন রাজার বোর সাথে ঝগড়া বাঁধল, আর তিন রানীতি মিলে ঝগড়া শুরু করল। আর ঝগড়া ঠাপে ঘূর্ণিঝড়ের পাকের মতো এদিকের পানি সব শুকিয়ে যায় কুয়াকাটা কক্সবাজারের ওদিক চলে গেল।
আব্বা যখন করছে সে তো সত্যি কথাই করছে। আব্বা, তোমার দাদা কি মালটাল খাইতো?
আরে তা তো খাইতোই, আমার দাদার সেই হুকো ছিল সেই কলসির মতো, আর বড় বড় কলসিতে রঙিন পানি থাকতো। খাইতো না মানে?
তাহলে ঠিকই আছে। তা আব্বা, তোমার দাদাও কি তোমার মতো টাকি ছিল?
আরে হ, আমার বাপ দাদা 14 গোষ্ঠীর মাথায় যে বুদ্ধি, এই বুদ্ধির কারণে আমাদের মাথায় চুল দাঁড়ায় না। তারপরে ভীম দেশিরা এই এলাকায় এসে বাড়ি করা শুরু করলো, বড় বড় বিল্ডিং করার জন্য গর্ত করা শুরু করলো। কেউ পাইলো সোনার হাড়ি, কেউ পাইলো সোনার নৌকা, কেউ সেই তুলা ভর্তি টাকা।
अच्छा
আবার সে কি সবাই আমাদের আশপাশের সবাই মনে কর কিছু না কিছু পাইতোই, কেউ সোনা, কেউ রূপা, কেউ টাকার কলসি। তবে আমি জীবনে কিছুই পালাম না রে। হে কি রে, আমার হাতে যেন কি একটা ভাইদলো।
আব্বা সোনার কাড়ে মনে করে আবার হাতি লুটিয়ে না।
তুই থলেটা ফাঁক কর, থলেটা ফাঁক কর, মনে হচ্ছে জিএল মাছের কোনো কিছু একটা পাইছি। এ কি রে, এ বোতলের মুট কি আটা কে, এ কি জিনিস?
ওরে কোন মাল ব্যবসায়ী মনে হয় দাবড় খেয়ে মাল এই পুকুরের মধ্যে ফেলে থেকে গেছে রে। আব্বা ওই বইতে আমি পড়েছি, মনে হচ্ছে ও বিশির বোতল। ও ফেলে দাও, তুমি ফেলে দাও।
হ্যাঁ, বিষের বোতল? এ বোতল আমি আগে কোনোদিন দেখিনি, এ কি ঢক। আর বিষের বোতল তো এরকম করে পেছে খোলে, আরে তো খোলা সিস্টেমটাই উল্টো। এ কি জিনিস?
আব্বা হাতে মাতে লাগলে হাত মাত পয়সা যাবে নে, তুমি ফেলে দাও, ফেলে দাও, আমি জানি ও বিশির বোতল।
বিষের বোতল আর হাত পয়সা যাবে, এত তেজ। তাহলে আমি আর ফেলাচ্ছি নে, বিষ তো আমার বেগুন গাছে দিতেই হয়। নিয়ে যাই, ওই 2 ফুট করে মাইক দিয়ে দিবা নে, পোকা সব দূর হয়ে যাবে নে। চল নে ধর।
যে করেই হোক আব্বার ভুলিয়ে ভালিয়ে এই মালের বোতলটা আমার হাতাতে হবে, হাতিয়ে বন্ধু বান্ধব নিয়ে পাঠিয়ে দেবো।
अच्छा।
আব্বা এ বিশির বোতল তুমি ফেলেই দাও।
বিষের বোতল ফেলিয়ে দেবো মানে আমি বেগুন গাছে দেবো?
আব্বা এ বিশির বোতলের মেয়াদ শেষ হয়ে গেছে, তুমি এ বেগুন গাছে দিলি বেগুন সব নষ্ট হয়ে যাবে নে, তুমি এ ফেলেও দিনি, ফেলে বাড়ি চলো, আসো।
হ্যাঁ, এই বিষের মেয়াদ শেষ, আর বেগুন গাছে দিলি বেগুন সব মরে যাবে। তাহলে আমি এমনি নিয়ে যাই বাড়ি, ঢক করে হুল পাউডার দিয়ে ধুয়ে এর মধ্যে আমি সর্ষের তেল রাখবানে। বোতলটা ভারী সুন্দর রে।
এই বিশির বোতলে তোমরা তেল রাখো বিলে তোমাদের মাথায় চুল থাকে না।
তুই তো বেশি বকিস কে? এদিকে নুন আনতি পান্তা ফুরোয়, আর তোর এইটা লাগবে ওইটা লাগবে। আরে আমি তো দিই, কিন্তু আমার দুদিন দেরি হয়। তা তুই আমার এই সংসার ধর্ম করতে দিবি না নে, শুধু জ্বালাস। আমি এদিকে তো বললাম।
আমি সংসার করবো, আমি সবকিছু করবো।
আরে তুই কি মনে করিস? বেশি বকিস নে, তোর মাথা নষ্ট হয়ে যাবে। তুই এত খারাপ কে? নির্লজ্জ মেয়ে ছেলে কুতাকার, তোর জ্বালায় আমি বললাম।
তুমি কি জন্য সে বড় ব্যাগ রাখেন?
এই অশান্তি আমি আর করে দিলাম না, আমি বিষ খেয়ে আজকে মরে যাবো।
তুমি আমার দুর্নাম তো এমনি করে।
তুই থাকে কে বাড়ি, তুই থাকে।
বিষ খেয়ে আজকে মরেই যাবো, আমি এই সংসার ধর্ম আর করবো না।
আব্বা, আব্বা, ওই বিষ তুমি খেয়ে না, মরিয়ে যাবা নে।
আচ্ছা, হ্যাঁ আমি মরা জন্যই তো খাচ্ছি, যা হয় হবে না, আমি আর বাঁচার ইচ্ছা নেই।
আব্বা, তুমি এই বিষ 20-30 বছর আগের মদ তুমি খেয়ে না, এ খালি তুমি পেটে জ্বালাই মরে যাবা নে।
এ তুই আইলগে ফিরিত দেখাস নে, আমি মরার জন্যই তো খাচ্ছি। আরে এতে আমার ক্ষতি আর লাভ কি?
আমি পারি না, আর পারি না।
আব্বা, এই বিষ খেয়ে আমারও একটু ক্ষতি হওয়ার দরকার, তা তুমি অর্ধেক খেয়ে নে আর অর্ধেক আমার দিয়ে নে।
হ্যাঁ, এ মেলা দিন আগের বিষ, আমি অর্ধেক খালি, যদি আবার কাজ না হয় তারপরে আরো অর্ধেক খাবো। আর আমি খাইয়ে যদি কাজ হয়ে যদি আমি মরে যাই তারপরে আমি অর্ধেক তোর দেবো।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই।
কই বিষির তো কোনো রাগ তেজ বাসনা কিছুই তো পাচ্ছি নে।
হ্যাঁ, 2000 বছর পরে এই বোতলের মুটকি কিডা খুলল? মনে হচ্ছে আমি আবার উদ্ধার হতে চলেছি।
খাওয়ার আগে আমি একটা হিসেব করে নি, জমি ঘর দুয়ার সবকে আমি বন্টন করতে পারিছি। ওইদিকে রাস্তার কোলে আর মাঠের জমি মেয়ে জামর ভাগ করে আমি ঠিক মতো দিতে পারিছি। সে যাই হোক, আর বাড়ির ওইটুকু পুরা ওই দুই মাই পুতি ভাগ করে খাকগে। কি হইলো? মনে হইলো যে ধপ করে ইটির আদলা মতো কি যেন পড়লো, স্বাদ গন্ধ জিভে ঠোঁট কিছুই তো ভিজলো না। মনে হয় আগের আমলের বিষ এইরকমই হয়। যাই হোক, কাজ না হলে পরে আর একটু মাইরে দিবানে, একটু নিরিবিলি শুয়ে থাকি।
कौन है ये लोग?
মরিয়ে গেছি না বাইসে আছি? মরে গেলে কিরাম করে টের পাবো, আর বাইসে থাকলে কিরাম করে টের পাবো? এই তুই হেনে কেতে আইছিস?
আব্বা, তোমারই তো খুঁজতে খুঁজতে হেনে আসলাম।
যাক, সবাই আমার জমি জাতির জন্য ভালোবাসলেও তুই আমার যে মন থেকে ভালোবাসিস সেইটা আমি বুঝেছি। এই বাড়ির জমি সব তোর।
আব্বার মনে হয় কাঁচের বোতলের মাল খেয়ে নেশা হয়ে গেছে। আব্বা, যদি মরিয়ে যাও তাহলে ফোন দিয়ে নে, আর যদি না মরিয়ে জানের মধ্যে খারাপ লাগে তাহলে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসে নে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এ কি কাজ, এক ফুট মাল নেই। আগের আমলের জিনিস মাটির নিচে থেকে যে স্বাদ হইল তা আব্বা সব নিংড়িয়ে খেয়েছে, একটু মালও নেই।
আবার এ কোন গুহার মধ্যে এসে পড়লাম, একটুকুনি জায়গা, নড়াচড়াও করা যাচ্ছে না। আবার আবার কি গন্ধ, এর মধ্যে আবার কয় বছর হাজার পর যে বেরোবানে তার নেই কোনো ঠিক। বোতলের মধ্যেই আমি ভালো ছিলাম।
এ বিষ খাইয়ে আমার ভালোও লাগতেছে না, আবার খারাপও লাগতেছে না। এক বোতল বিষ নিংড়িয়ে খাইয়ে ফেললাম। এ বিষের কাজ কি দেরিতে হয় নাকি? এটা নিরিবিলি একটা গান দিয়ে একটু শুয়ে থাকি।
হ্যাঁ, গান কত হাজার বছর আগে মহারাজ গান শুনত, আমিও দেখতাম। যা একটু নাইছে নি।
কি হলো? কি অঞ্চলায় পেটের মধ্যে এরকম লাফাচ্ছে কা? আমি যা মলাম।
যা বড়া, গান বন্ধ হয়ে গেল। বোতলের মধ্যে 2000 বছর, আর এর মধ্যে কতদিন পর যে বেরোবানে তার নেই কোনো ঠিক।
আমি এবার ক্লিয়ার হলাম, এই বেশি কাজ হবে না ঠিকই, কিন্তু এই পেট নিয়ে এখন আমার দৌড়ই বেড়াতে হবে রে। আমি যে মোলাম, এ আবার কি অঞ্জালা রে। দেখা যাক এই পেটটা এখন ক্লিয়ার করা যায় কি, তা না হলে যে আমি যে মলাম এর মধ্যে শুধু লাফাচ্ছে আর কিলবিল করতেছে। উফ, এ বেশি কাজ হবে না মনে হচ্ছে, পেটের ক্ষতি।
এ বাড়া তুই কিডা?
হ্যাঁ, এ তো পৃথিবীর মতো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর মরুভূমি কই আর সাগর কই, আরে টাক কি যা।
হ্যাঁ মনি, এই তোর বাড়ি কোনে, তোর নাম কি?
আর তুই ওই ঘাসের ভুর মধ্যে শুয়েছিলি কেত্তি?
আমি হইল জা*রোর জেন, আমি মহারাজের সাথে ছিলাম। মহারাজের রানী দাবড় দিল, তাই তুই মহারাজ আমার বোতলের মধ্যে পুড়ে সাগরের মধ্যে ফেলাই দিল।
ওই দেখো চেরাকের গল্প আমার শুনোচ্ছে। আরে এ গল্প আমার দাদা মেলা আগে আমার শোনাই থিয়ে গেছে, এ গল্প আমি জানি। তাহারে তোর গায়ে ওইরকম রং মাখিছিস কে? তুগার বাড়ি কি বিয়ের অনুষ্ঠান নাকি মুসলমানি?
আমার গার রঙই এরাম, ওই বোতলের মধ্যে থাকতে থাকতে বোতলের রং হয়ে গেছি। আগে আমি ভালো ছিলাম।
আর মুখে লাথি মেরে দিবানে। মুরব্বী লোকের সাথে টিট কেড়ে ঠাবাচ্ছ? হ্যাঁ, বিয়াদব ছেলে কুতাকার।
মহারাজ, আপনি যা করবেন আমি তাই শুনবো। কার মুখে লাথি মারতে হবে? আপনার মুখি?
হ্যাঁ, মহারাজ নাকি? আরে মহারাজ কিডা?
আপনি আপনি আমার মুক্ত করেছেন, আপনি তো আমার মহারাজ।
জন বেঁচে খাইতে আমি কুল পাইনে, এদিকে একবেলা ভাত পালি আর একবেলা আমার রুটি খাতি হয়। বর্ষাকাল আসলি মাথা গুজার ঠাই থাকে না, টিন দিয়ে পানি পড়ে, আর আমি মহারাজ।
আপনি আমার মহারাজ, বোতলের মধ্যে উদ্ধার করেছেন, গুহার মধ্যে বন্দি করে রাখিলেন। আপনি আমার মুক্ত করেছেন, এখন তো আপনি আমার মহারাজ।
আমাদের গ্রামতে মানুষ সোনার কলসি পায়, রূপোর কলসি পায়, কত মানুষ আলাদিনের সেরাকু পাইয়েছে, আর আমি এই জেনের বোতল পালাম, আমি এর মহারাজ।
अच्छा।
হুম, আপনি আমার মহারাজ, আপনি এখন থেকে যা বলবেন তাই শুনবো।
হ্যাঁ, তাহলে আপাতত একটা বিড়ি দে। বিড়ি খাতি খাতি আমি ভাবি তোর কাছে কি শোয়া যায়।
হ্যাঁ
এই তুই শুনিসনি আমি কি চালাম?
শুনেছি।
এ তা কি হইলো দে, এই যে বিড়ি চালাম, তুই না করলি আমি যা কব তুই তাই শুনবি।
কি দেব? আপনি করেন আমি শুনিস তো, আমি নিজে কানে শুনেছি। আপনি এখন যা করলেন তাও শুনেছি।
এ তার মানে আমি যা কব তুই তা এনে দিতে পারবি নে? তাহলে ও বাল শুনে আমার লাভটা কি?
করব, কিন্তু আমি মেলা দিন পরে আসলাম তো, আপনি কি মি করছেন আমি চিনতে পারতেন নি। আমার আগে তো চিনতে হবে।
তো সব আমি চিনিয়ে দিবানে, কিন্তু তোর প্রথমে একটা কাজ আছে, সেই কাজটা আমার বউ ঝগড়া করে আমি বাড়ি থাকতে পারিনি, তুই ওই বাড়ি থাকার লাইনটা কর।
अच्छा।
এই যে মনে হয় পারবানে, চলেন দেখি।
কারুর কাছে তো শোনাও যাচ্ছে না, আবার পাওয়াও যাচ্ছে না। এই বিরাট একটা অস্ত্র পাইছি, এর অস্ত্র দিয়ে কিছু আমার করিয়ে নিতে হবে।
अच्छा।
তা ও কোনে গেল? ওর একটা কাজ দিলাম, আমার এখন কোনে খুঁজে বেড়াবো? নে গেল।
মহারাজ
এ তুই হুনে কে? আর আমি তোর কি করলাম যে বাড়ি আমি থাকতে পারি না? বাড়ি থাকার একটা লাইন কর।
মহারাজ, বাড়ির দরজা পর্যন্ত গিলাম, কিটা যেন আমার গায়ে গাবলা থাল বাড়ি চাইলে মারলো, আমি ভয়তে দৌড় মারলাম।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এই আমি তো তোর ওইটাই থামাত করলাম।
ও খুব রিস্ক হয়ে যায়, আমার জান নিয়ে টানাটানি, আমি এসব করি নে।
এটা বিড়ি সালাম তুই দিতে পারলি নে, তোর একটা কাজ দিলাম তুই করে দিতে পারলি নে, তাহলে তুই আমার কোন কাজে আসবি? আর আমি তোর কেত্তি টেনে নিয়ে বেড়াবো? হ্যাঁ, এই তুই অন্তে লাবেক, তোর আমি আবার ওই বোতলের মধ্যে পুরো দিয়ে আসবো। লাবেক
না মহারাজ, আমার ওই বোতলের মধ্যে থাকতে ভালো লাগে না। মেলা দিন পর বাইর হয়েছি, আমি দেখতেছি কি করা যায়। মহারাজ আমি দেখছি। মহারাজ এই যে এটা নেন,
কাজ আছে দিয়ে কাজ আছে তা করে নেব।
কানে নেন। এবার একটা ফোন নিয়ে গান ছেড়ে দেন, তাহলে বাইরের আর ঝগড়া শুনতে পারবেন না। ও বাইরে যায় হোক।
এই তোর ঝগড়া আমি থামাতে কইছি, বাইরে যদি ঝগড়া হয় আমি যদি শুনতে না পারি পরিবেশ দূষণ হবে, আমার মান সম্মান থাকবে না।
আচ্ছা।
তোর রেখে আমার লাভ কি? শালা তো বন্ধ করলো।
আর একটু সকাল সকাল খোলার দরকার ছিল, প্রত্যেকদিন দোকান খুলতে দেরি হয়ে যায়। এ রাত্রির বাসি বানি।
ভাই আপনি এত স্বার্থপর, আপনার মুখের মধ্যে একটু ঘুমাইলাম বলে আপনি টান মেরে ফেলে দিলেন।
এই তুই কিডা, তোর বাড়ি কোনে, আর তুই গায়ে রং মাখিস কে? ও তোর মনে হয় মুসলমানি, তুই ভয়তে পলিয়ে অন্য গ্রামতে আমাদের গ্রামে চলে আসিস।
ও ভাই, আমি তো মানুষ না, আমি এসব বুঝি নে। আমি হলাম জা*রোর জেন।
হ্যাঁ, এই শালা কয় কি? ও বুঝতে পারিছি, সকাল সকাল দোকানটা খুলেছি, তুমি একটা কলা একটা পাউরুটি খাবা, এই তো। কই তুমি গরিব ফকির মিসকিন এইসব বুঝাতে চাচ্ছ তাই তো?
রুটি, কলা, গরিব। ও ভাই আপনি কি সব করছেন?
হ্যাঁ, এই শালা দেখি বাংলা বোঝে কিন্তু কথা বোঝে না। এই তুই কোনতে আছিস আর কি চাস আর তুই কি করলে এ জায়গাটা দূর হবি নি তাই ক।
আমার এক মহারাজ ছিল, সেই মহারাজ আমার পানির মধ্যে ফেলাই দিল। আর এক মহারাজ পাইলো, ওই যে টাক করে টাক, ওই মহারাজ আমার গুহার মধ্যে উদ্ধার করিল। পরে ওর বাড়ি নিয়ে যে গেল, ওর বউ খুব ঝগড়া করে, সে ঝগড়া থামানোর জন্য, সে ঝগড়া আমি থামাতে পারিলাম না বলে ওই মহারাজ আমার খেদাই দিল। তারপরে আমার ঘুম আইলো, আমি এই মগের মধ্যে একটু ঘুমাইছিলাম।
খালি তো না ভাত খাবে কিটা? দুটো খাট রয়েছে, তুই খাটে না ঘুমাইয়ে মুগের মধ্যে ঘুমাইছিস কোন আজকেলে?
হ্যাঁ, ওই খাটের পারে ঘুমাই হয় তা তো আমি জানি নে। আমার ওই ঘুমাতে ভালো লাগে, মগের মধ্যে, বোতলের মধ্যে, কচুর মধ্যে, এই সব জায়গায় ঘুমাতে আমার ভালো লাগে।
দেখতে গিট্টি হলো ছাগলের বাচ্চা সে একটু বড় আছে, তাই এই মগের মধ্যে কইটোর মধ্যে ও ঘুমায় কি করে? এ তুই কি আমার সাথে পাগল ঠাপাই? আমি কি মাল খাই? তুই আমার কাছে আতর দ্বারা গল্প করছিস, সেটা আমি বিশ্বাস করবা না।
তো বিশ্বাস না হলে দেখেন আমি মগের মধ্যে ঢুকে যাচ্ছি। এই দেখেন আমি মগের মধ্যে চলে আইছি।
আরে এই পাড়া শালার তো ভালো ট্যালেন্ট। এ তুই কবিরাজ নাকি তান্ত্রিক? এই মগের ভিতর কি করে ঢুকলি?
মহারাজ, আপনি যদি বিশ্বাস করেন তাহলে আমি বাইরে আসলাম।
আগে বেরো, আমার এখন পানি হিট দিতে হবে, মগের কাজ আছে।
মহারাজ, আমি কোনো কিছু চিনতেছি নে, কোনো কিছু বুঝতেছি নে, আমি পুরো একা হয়ে গেছি। এখন তো আপনি আমার মহারাজ, আপনি যা করবেন তাই আমি শুনবো। আমি পুরো বেদিশা হয়ে গেছি।
এ তো বিরাট, একবার টিপির মধ্যে একবার মগের মধ্যে। এই কিরাম পারিস এই কেতলির মধ্যে ঢুকে দেখা তো।
আচ্ছা মহারাজ, আপনি যা করবেন তাই হবে, ঢুকতেছি।
হে প্রভু,
মহারাজ, কেতলি কইন্ডে চিনতে পারতেছি নে।
মনে করিলাম এর কেতলির মধ্যে দিয়ে আগুন জ্বালিয়ে এর একটা ব্যবস্থা নেব, তা হইল না। লিগালে মনে হচ্ছে মানুষ না। এই তুই আমার মহারাজ করছিস কে?
আমি আপনার মুখের মধ্যে ঘুমাইলাম, আপনি আমার আশ্রয় দিয়েছেন, এখন তো আপনি আমার মহারাজ।
হ্যাঁ, তিন বেলা চা গুইটা কুল পাইনে, কিস্তিওয়ালা বাড়ির পাড়ে এসে মুখি লাথি মারে, আমি নাকি মহারাজ।
মহারাজ, আপনি যা করবেন তাই আমি করব। আমার বসে থাকতে ভালো লাগে না, গার মধ্যে কামড়ায়, আপনি আমার কাজ দেন।
খালি তো ভালোই হয়, তোর উপর বিশ্বাস রাখা যায়, যেহেতু তুই মানুষ না, তোর ঘর সংসারও নেই। তুই যদি দোকানে বসিস তাহলে আমার মাঠের কাজগুলো আমি করতে পারবা না, এদিকে দোকানটাও চললো, তুই দোকানে বসতে পারবি নি?
আমি তো বসেই রয়েছি, কিন্তু মহারাজ আপনি আমার কোনে বসতে কইলেন?
দোকানে বসতে কইছি, তুই দোকানে বসতে পারবি না নে?
দোকান কি মহারাজ?
আরে এটাই তো দোকান, এই দোকানে বসতে পারবি না নে?
মহারাজ, তুলি বসতে পারি, বেঞ্চে বসতে পারি, আর দোকানে বসতে পারবো না। এই দেখেন দোকানে বইছি।
এদা এই জায়গাটা বসে থাকবি, আর তোর খিদে লাগলি দোকানের ভিতরতে যা ইচ্ছা তাই খাবি, আর যদি কেউ কিছু নিতে আসে খালি তার সেটা দিবি।
আচ্ছা, সব বুঝতে পারিছি।
যাক খালি ভালো হইলো, একটা বিশ্বস্ত কর্মচারী পাওয়া গেছে। এই যা করলাম মাথায় রাখিস কিন্তু। আর তোর খিদে লাগলি দোকানের ভিতরতে যা ইচ্ছা তাই খাবি, আর যদি কেউ কিছু নিতে আসে খালি তার সেটা দিবি।
খিদে লাগলি খাবি, আর কেউ কিছু চালি দেব। খিদে লাগলি খাবি, কেউ কিছু চালি দিয়ে দেবো।
এ দোকানদার, কি কি লাগবে? কি কি লাগবে? কি রে মনি, রং মাখামাখি হচ্ছে কোনে? মুসলমানি না বিয়ে? আর দোকানদার গেছে কোনে?
আমি জানি নে, খিদে লাগলি খাতি হবে, আর কেউ কিছু চালি দিতে হবে।
ভালো কথা। আর মাল কি কি লাগবে কয়ে যায়নি? কেক, পাউরুটি, কলা কি লাগবে?
ওইসব আমার নীতি কইনি।
তা অর্ডার দিলে আগের দিন যাই কয়টা, সেই কয়টা তো নিবা। 3 প্যাকেট বিস্কুট, 2 প্যাকেট টোস্ট আর ওই 1 ফাইল রুটি, এটা নেবে কিটা?
এই তুই আমার মহারাজের উপরে কথা বলি, আমার মহারাজ আমার কই আছে দে খিদে লাগলি খাবি, আর কেউ কিছু তাহলে দিবি। তুই আমার মহারাজের উপরে কথা অমান্য করিস না। আমার মহারাজ কোন সময় কইনি যে নীতি, তুই অমান্য করার কি যায়? এই তুই আমার মহারাজের উপরে আমার মহারাজের উপরে কথা অমান্য করিস। আমার মহারাজ সেদিন দিতি পেয়েছে, দিতি কইনি।
বিড়ি দাও। কি হলো, বিড়ি চালাম না?
তা আমি কি করব?
তুই কি করবি তার মানে? আচ্ছা দোকানদার কই? তুই কি দা তোর দোকানে বসে তুই গেলে কেতে? তাড়ি বিড়ি দে, কিন্তু মাথায় কিন্তু কাজ করতেছে না, কিন্তু তাড়ি বিড়ি দে।
মহারাজ আমার কয়েছে খিদে লাগলি খাতি, আর কেউ কিছু চালি দিতি, বিড়ি আমার দিতি কইনি।
মহারাজ নাকি? ওরে পান্নুর কাছে এখন আমি 260 টাকা পাবো, চাল কিনে খাতি পারে না, ও দোকান দিয়েছে পরের জায়গায়, ও আবার কিসের মহারাজ?
খবরদার, আমার মহারাজের নামে দেরি কথা করলি তোর দাঁত নাড়ি একদম খুলে ফেলে দেবো কিন্তু।
হ্যাঁ, আরে এরম করে ধরে কাঁসার মেরিয়ে দিবা। বিড়ি চাইছি তাড়ি বিড়িতে।
মহারাজ আমার কয়েছে কেউ কিছু চালে কিছু দিতি, তুমি আমার কাছে বিড়ি চেয়েছো, আমি বিড়ি কোনতে দেবো?
না তো পাগল নিয়ে মরিস তো। ওরে ও পান্নু চাল থাকলেই তরকারি থাকে না, ও মহারাজাই কোন কায়দায়? দেরি কথা কইস না কিন্তু, এক দুটারই কিন্তু পিঠ মুয়া দিয়ে বান বানে। তুই তাড়াতাড়ি বিড়ি দে।
এ মহেন্দার, তুই কোনে?
মহারাজ ওই দোকানের নিচে একটা কৌটো পড়ে রয়েছে, খাও ফিরি, কোনো কাজের না, তাইতে আমি ওর মধ্যে এসে ঘুমাচ্ছি।
আরে ওই কইটা ফাও ভিড়ি পড়ে নেই, আমার যখন পিসাব চাবে বাইরে পিসাব ফিরতে গেলি দোকানের জিনিস চুরি হয়ে যায়, এই জন্য আমি দোকানের ভিতর বসে ওই কইটাই পিসাব ফিরি।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
তা কি দোকানদারি ঠিক মতো করিস তো?
করেছি, যা কইলেন তাই।
আরে দোকানে তো এত বেচা কিনা হওয়ার কথা না, আজকে এত বেচা কিনা হলো, তোর দিকে কি বেচা কিনা বাইরে গেল?
মহারাজ আপনি কইলেন না কেউ কিছু মিছু চাইলে দিতি, তা কেউ কিছু মিছু চাইনি। ওই যারা আইলো তারা বিড়ি সিগারেট চাচ্ছিল, তাই তো গাছ ধরে মারিছি। আর আপনি কইলেন না আমার খিদে লাগলে সব খেয়ে ফেলতি, তাই আমি সব খেয়ে ফেলাইছি। মহারাজ, মহারাজ আপনি যা কইলেন তাই তা করেছি মহারাজ।
শেষ করেছে রে।
ওই যে মহারাজ আমার বোতলের মধ্যে পুড়ে ফেলাই থুয়ে চলে গেল। তারপরে তে সবাই আমার ভুল বোঝে, জেনে যায় ওই লাস্টে যে ঠাপ খায় মায়ের খায়, সবাই আমার ভুল বোঝে। এখন আমি কি করবো আপনারাই কন।
তোমার বাড়া কোনো কর্মদক্ষতা নেই, এই জন্যই তো তুমি জেনে দাও সেনেই ঠাপ খাও।
ভাই ও কর্ম পারুক আর না পারুক, ও তো কথাটা কতি পারে, ওই কথা কলি হবে না আমার। ওর আজকে তো দায়িত্ব আমি নেব।
ভাই আপনি নিগালে একটা ভালো মানুষ, তাহলে আজকে তো আমি আপনার সাথে থাকবো।
ওরে শালা, তাই কেউ কুরবানি তার তুমি মহারাজ বানিয়ে যাচ্ছ। এদিকে সামান্য চার দোকানদার পান্নু, তার তুমি ভাই নাড়িকে শালা মহারাজ ঠাবাচ্ছ। আর আমি একটা রাজনীতিবিদ সম্মানীয় ব্যক্তি, তুমি আমার ভাই করছো। এই শালা।
কত আলাদিনের আগেও প্রদীপের দৈত্যের কথা আমরা শুনেছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা জাইরো জেনের গল্পটা শুনলাম, কিন্তু এই জেনের আসলে খুব খাইফলত খারাপ, জায়গায় জায়গায় ভুল করে আর জাইরমি করে, এই জন্যই খালি ঠাপ খায়। এখন দা বেড়েতে নিয়ে চলে গেল, একের পাঁচ পাঁচ দৌড়ানোর ক্ষমতা আমার নেই, আমার শরীরে দেহ জুত নেই, বুকের মধ্যে বাইরে হই। এখন এরপরে কি হইলো এটা পরের পরে আমরা জানাবো। আপাতত এটুক দেখেই অল্পই খুশি হও, বুঝেছো? অল্পই খুশি হতে পারো না বলে তোমার সংসারে সুখ নেই।
সাবস্ক্রাইব করে দাও ঝটপট, নাহলে কিন্তু খুব কষ্ট পাবো। Subscribe, subscribe, like, comment, share.